চারটি মাসালা জানতে হবে প্রত্যেকটা মানুষকে, এটা তিনি উল্লেখ করেছেন এবং বলেছেন যে এই চারটি প্রত্যেকটি মানে যে কোনো মানুষের জন্য চারটা জিনিস দরকার, শুধু ইমানদারের জন্য বলেন নাই, মানুষ মাত্রই চারটা জিনিস যদি কোনো না করে সে কি হবে, ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য চারটে জিনিস তিনি জানার কথা বলেন। প্রথমে বলছেন আইলম। আইলমের ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছি, আমরা বলেছি যে আইলম আসলে কোনটা আইলম, আইলম বলতে কি বোঝায় সেটা আমরা বলেছি। এবং আইলম বলতে আল্লাহ এবং তার রসুলের বাণীতে যা এলম বলতে বোঝানো হয়েছে, যেটাকে গুরুত্বপূর্ণ এলম, যা গ্রহণযোগ্য এলম বলে বোঝানো হয়েছে, সেটা আর কিছু নয়, এটা হচ্ছে এলমুশ শারঈ। এলমুশ শারঈ এটা জানতেই হবে। দুনিয়ার জীবনের এলম কি জানবে না, এটা নিয়ে আমরা আলোচনা করেছি বিস্তারিত। যে জানবে যতটুকু প্রয়োজন না হলে তা যতটুকু না হলে তার দুনিয়ার প্রয়োজন সারবে না, অতটুকু সে জানবে। কিন্তু এলমে শারঈ জানাটা ফরজে আইন, অথচ আজকাল আমরা ফরজে আইন থেকে মানুষকে দূরে সরে যেতে দেখি। দ্বিতীয় হচ্ছে আমরা আলোচনা করেছিলাম যে এলমে শারঈর প্রথম হচ্ছে ঈমান। ইলমে শারঈর প্রথম হচ্ছে ঈমান। প্রথম যেটা জানতে হবে ঈমান, ঈমান এবং আরকানগুলি জানতেই হবে। ইলমে শারঈর দ্বিতীয় অংশ হচ্ছে ইসলাম এবং তার আরকানগুলো জানতে হবে, ইসলাম এবং তার আরকানগুলো জানতে হবে। তিন নম্বর হচ্ছে আমরা বলেছিলাম ইলমে শারঈর তিন নম্বর হচ্ছে যে যেই কাজের মধ্যে সে আছে ওই কাজটা ভালোভাবে জানতে হবে। ধরেন সে ডাক্তার, এখন তো ভালো ডাক্তার এটা ভালো করে জানতে হবে। সে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিংটা ভালো করে ডাকতে হবে ডাকতে হবে। কিন্তু সবার জন্য এটা আর ওয়াজিব না, ফরজ না, কিন্তু সে যেটাতে আছে এটা তার জন্য বাধ্যতামূলক। তাহলে এলমের ভিতরে আমরা বুঝাইতে চেয়েছি যে, অথবা এলমের ভিতরে তিন নম্বর হচ্ছে, ধরেন আমি বলছি আপনাদের কেউ আলেম আছেন, আমাদের শেখ জুবাইর মাসালান, জুবাইর সে আলেম, তাকে কিন্তু এলমের শারীর প্রতি ভাগ প্রতি অংশটাই জানতে হবে। মানে অল্প স্বল্প জানলে, আমাদের মতো অল্প জানলে হবে না, সে সব দিক জানতে হবে তাকে। অর্থাৎ সে ছোটখাটো প্রশ্নের উত্তর দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে হবে, এটা তার জন্য ফরজ আইন হয়ে যাবে তখন। তাহলে বোঝা গেল যে এলমের দিকেও যেই আলেমটা মানুষকে জানতে হবেই হবে, সেটা সেটা মানুষের ভিতরে কারোর জন্য আছে ফরজ আইন। ফরজ আইন কতটুকু আমরা বলেছি, এক নম্বর হচ্ছে আর ঈমান এবং আরকানুল ঈমান, দুই নম্বর হচ্ছে ইসলাম এবং আরকানুল ইসলাম, তিন নম্বর হচ্ছে যা যে যে ফিল্ডে আছে ওই ফিল্ডের জিনিসটা তাকে জানতে হবে, কাজ হোক, কথা হোক, অথবা আমল হোক, যে যে ফিল্ডে কাজ করছে ওই যে ফিল্ডে কথা বলছে ওই ফিল্ডে সব জানতে হবে, ওই ফিল্ডে তাখাসসুস তাদের থাকে। যেমন আমরা উদাহরণ দিয়েছি, এই বিষয়টা এলমের একবারে ন্যূনতম এলেম, যেটা না হলেই নয়। এটা অনেকে মাঝে মাঝে প্রশ্ন করেন আমাদেরকে যে ন্যূনতম কোন এলেমটুকু দরকার, এই এলেমটুকু জানতেই হবে, এখানে কোনো ছাড় দেওয়া নেই, ছাড় নেই। দুই নম্বর হচ্ছে, অথচ দেখেন এখানে ছাড় আমরা করে থাকি, আমাদের বাচ্চা কাচ্চাদের আমরা এটা না পড়াই আমরা দুনিয়ার দুনিয়া সব কিছু শিখিয়ে দিচ্ছি। একজন মানুষ দুনিয়া সব শিখে কিন্তু দিন শিখে না, এটাই কিন্তু দিন থেকে বিমুখ হওয়ার একটা বড় লক্ষণ। এবং এর মাধ্যমে ধীরে ধীরে মানুষ এই নাস্তিক হয়ে যাচ্ছে। এরপরে বলে যে আমার ছেলে নাস্তিক হয়ে গেছে, তো হবে না তো, আপনার আপনার ছেলেকে এইভাবে তৈরি করেছে, নাস্তিক হওয়ার জন্য তৈরি করেছেন আগে থেকেই, এখন আপনি আফসোস করে কোনো লাভ হবে না। এরপরে বলে আপনার দুনিয়ার দিন দুনিয়ার সবটাই বরবাদ করে দিবে আপনার ছেলে, কিন্তু আপনি কিছু করেন না, কেন আপনি তাকে আগে থেকে তৈরি করেন না। এটা ইলমের মাসালা আমরা বলছি প্রথম যেটা।
দ্বিতীয় যেটা বলেছি, যেটা শাইখুল ইসলাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলেছেন যে ইলমের পরে দ্বিতীয় অংশ হচ্ছে যেটা অবশ্যই জানতে হবে, সেটা যেটা অবশ্যই করতে হবে তা হচ্ছে আমল। আমল ডাকে, মানে এলেম যখন একটা এলেম ডাকে আমলকে, আমল যদি না করে এলেম চলে যায়। আমলের মাধ্যমে এলেমকে সলফে সালেহিন সবসময় আমলের মাধ্যমে এলেমকে একটা তাজা রাখতেন। যে কোনো একটা সুন্নাহ তারা আমল করতেন। কেন? সুন্নাহ যদি আমল করে সুন্নাহটা হাদিসটা মনে থাকবে, এবং সুন্নাহটার উপর আমল করলে আপনি আরেকজনকে বলতে পারতেন যে আমি জিনিসটা, এটা সুন্নাহ, এটা কোরআন আয়াত, এটা তাফসীর, এটা আপনার এটা কাজে লাগবে। এই আমলটার মধ্যে একটা হচ্ছে ইলম জেনে আবার দার্স দেয়া। যেমন মসজিদগুলোতে, যেমন মাদ্রাসাগুলোতে, প্রতিষ্ঠানগুলোতে আপনার বসে বসে দার্স, যখনই যেটা শিখছেন এটা জানাবেন, এটা হচ্ছে ইলম, ইলম এবং আমল। এটা ব্যক্তি পর্যায়ে, দুইটা বলেছি, এই ব্যক্তি পর্যায়ে লাগবেই লাগবে। ইলম এবং আমল না হলে আপনার দুনিয়াতে কোনো কোনো শান্তি নেই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআন কারীম বারবার আসছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কতবার যে আসছে হিসাব নাই কোরআন কারীমে। কেন একটা জিনিস যেমন ওয়াত্তিন ওয়াজ যাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। খেয়াল করেছেন? মানে এইটা ছাড়া কোনো মানুষই আসফালা সাফিলিনের অবস্থা থেকে বের হতে পারে না, নিকৃষ্টতম অবস্থা থেকে বেরোতে পারে না, জাহান্নাম থেকে বেরোতে পারবে না। ঈমান এবং আমল সালেহ লাগবেই, এটা লাগবে। ঈমান এবং আমল সালেহ দুইটা উল্লেখ করা অর্থ এই নয় যে একটা একটা বিরোধী, অনেকে এটা মনে করে থাকেন। দুই ঈমান এবং আমল সালেহ অর্থ একটা একটা পরিপূরক, এই জন্য উল্লেখ করা হয়েছে। বিশেষ করে উল্লেখ করে কখনো কখনো বিশেষ অংশটাকে বিশেষভাবে উল্লেখ করতে হয় যে এই অংশটার সাথে সংশ্লিষ্ট জিনিস হচ্ছে এটা, এই জন্য আমল সালেহকে আলাদা উল্লেখ করা হয়েছে। নাহলে ঈমানের অংশ কিন্তু আমল সালেহ, এটা বিশুদ্ধ মত, আমরা এটাই বিশ্বাস করে থাকি। তাহলে ঈমান এবং আমল সালেহ এটা কিন্তু একজন মানুষের জীবনের বড় সম্পদ। আর এইটা হলে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করবেন। আল্লাহ বলেই দিয়েছেন, ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। ঈমান এবং আমল সালেহ থাকলে তাকে আল্লাহ তাআলা ইস্তিখলাফ ফিল আরদ, জমিনের বুকে তাকে খলিফা বানাবেন। অর্থাৎ কার খলিফা অর্থ আল্লাহর খলিফা নয়, খলিফা অর্থ কি? তার বিধান প্রবর্তনের কর্তৃত্বশীল করে তাকে তৈরি করে দিবেন এবং তার যেখানে যে যেখানে আছে সেখান থেকে তাই সেখানে তাকে এই কাজটা করার মতো যোগ্য করে দিবেন। এবং সেটা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। যারা ঈমান আমল সালেহ এ পর্যন্ত করেছে তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদার সর্বোচ্চ শিখরে উঠিয়েছেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ, মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহুল জামি', সমস্ত ইমামরা তারা কিন্তু এই মর্যাদা উঠেছে কি জন্য? ঈমান আমল সালেহের কারণে। আল্লাহ তাআলা তাদেরকে সেই মর্যাদা দিয়ে দিয়েছেন। তাহলে ঈমান এবং আমল সালেহ এইটা কিন্তু ব্যক্তির জন্য একেবারে এমন জিনিস যেটা না হইলেই নয়, ব্যক্তির জন্য, জীবনের জন্য। তিন নম্বর আমরা গত পর্বে আলোচনা করেছি, যেটা আজকে ওইটু পর্ব আলোচনা খুব বিস্তারিত করবো না, শুধু বলেই যাচ্ছি মন রাখার জন্য। তিন নম্বর হচ্ছে তাওয়াসিবুল হক, অর্থাৎ দাওয়া ইলা দাওয়া ইলাল হক, হকের প্রতি দাওয়াত দিতে হবে। তিন নম্বর হক, এটা আরেকজনের সাথে রিলেটেড। আপনার ঈমান আছে, আমল সালেহ আছে, কিন্তু আপনার দাওয়াত দিলেন না, এর অর্থ হচ্ছে আপনি কিন্তু ঈমান ও আমলকে কাজে লাগালেন না। আর ঈমান এবং আমলকে কাজে না লাগালে তাহলে আপনি হক জানার পরে হক যদি না বলেন তাহলে কিন্তু আপনি কি হলেন? আপনি শয়তান আখরাস, বোবা শয়তান হলেন। আপনার দ্বারা দিন ও দুনিয়ার কোনো উপকৃত হতে পারে না মানুষ, নিজে উপকৃত উপকার পেলেন, কিন্তু নবী রাসূলদের যে কাজ সেটা আপনি করতে পারলেন না। নবী রাসূলুল্লাহ ঈমান আমল সালেহ করে সাথে সাথে কিন্তু চুপ করে বসে না, কি করেছেন? দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত এবং তাবলীগের দায়িত্ব নবী রাসূলরা পালন করেছেন। এবং যুগে যুগে যারাই ওয়ারাসাতুল আম্বিয়া হতে চায়, ওই গ্রুপে ঢুকতে চায় এবং ওদের সম ওদের সাথে চলে নিজেদেরকে ধন্য করতে চায়, তারাই কিন্তু দাওয়াত দিয়েছেন। দাওয়াতটা কি? এই দাওয়াত বহু রকমের দাওয়াত আমরা জানি। কেউ কেউ দাওয়াত দিবে দলের দিকে, কেউ দাওয়াত দিবে মতের দিকে, কেউ দাওয়াত দিবে কোন তার সেক্টের দিকে, কেউ দাওয়াত দিবে তাদের রাজনৈতিক কোনো গোষ্ঠীর দিকে, কেউ দাওয়াত দিবে তার কোনো বিশেষ ব্যক্তির দিকে। আমরা দাওয়াত দিব কার দিকে? আর দাওয়াতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের দিকে দাওয়াত। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি এটাকে নাম দিয়েছেন আল হিজরাতু। ইনি বলছেন লিকুল্লি নাসি হিজরাত, লিকুল্লি নাসি হিজরাতান, প্রত্যেকটি মানুষের দুইটা হিজরত আছে। একটা হিজরাতুন ইলাল্লাহ, একটা হিজরাতুন ইলা রাসূলি। আল্লাহর দিকে হিজরত, একটা হচ্ছে রাসূলের দিকে হিজরত। এই হিজরতটা জরুরি। রাসূলের দিকে হিজরত, আপনি যদি দাওয়াত দেন তো রাসূলের দিকে কাজ, রাসূলের কাজটাই আপনি করলেন। দাওয়াত যদি না দেন আপনি কিন্তু জীবন আপনার সার্থক হবে না। এই জন্য অনেক মানুষ আছে, আমরা এটা কত পর্ব আলোচনা করেছিলাম, যে সে নিজে সুন্দর আমল করে, হজ করছে, এ করছে, সে করছে, সন্তানকে ডাকায় না, দিনের দিকে ডাকে না, দিনের কথা বলে না। আপনার পরে আশেপাশের লোকেরা নামাজ পড়েন, আপনি কিছু বলেন না। রিক্সা ড্রাইভার বাম হাতে চা খাচ্ছে, আপনি কিছু বলেন না। আপনার আশেপাশে যে সমস্ত মানুষগুলি ভুল করছে তাদের কথা কিছু আপনি বলেন না কাউকে। আপনার আপনি কিন্তু এভাবে পা পেতে পারেন না। কারণ হচ্ছে এটা নবী রাসূলদের কাজ হচ্ছে দাওয়াত। দাওয়াত না দিলে পার পাবেন না, দাওয়াত দিতেই হবে, নইলে আপনি কখনো সফল কাম হতে পারবেন না। নবী রাসূলরা যদি বলতো আমার তো ঈমান আছে, আমার সালেহ আছে, আমার আর কি দরকার, আমি জান্নাতে চলে যাবো, তাহলে কিন্তু আর আমরা হেদায়েত পাইতাম না, তাই না? আর লাভ কি দাওয়াতের ক্ষেত্রে? আমরা গত পর্বে বুঝেছি দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বড় লাভ হচ্ছে এইটা, যত মানুষ আপনার দাওয়াত গ্রহণ করবে আপনি তত মানুষের সওয়াব ভোগ করতে থাকবেন, তার সওয়াবের কোনো কমতি হবে না। আপনি যদি একটা মানুষকে আপনার দাওয়াতের কারণে যদি কোনো জামাতের সালাতে আসে, লাভবান কে হবে? আপনি লাভবান হবেন, সেও লাভবান হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, আপনি লাভবান হচ্ছেন। কিয়ামত পর্যন্ত আপনি লাভবান হতে থাকবেন যদি এর দ্বারা আরো মানুষ উপকৃত হয়। এই জন্য মানুষ অনেক সময় চায় যে আমার ছাত্র যেন কি হয়, না বেগা হয়, অর্থাৎ না বেগা হয়, আরো বেশি ভালো হয়, যেন আমার এমন ছাত্র হওয়া দরকার যে আমার চেয়ে বেশি কাজ করবে, তাহলে আমি কিন্তু তার দ্বারা উপকৃত বেশি হব। আমার ওস্তাদরা মারা গেছেন, আমার ওস্তাদরা যারা মারা গেছেন তারা আমাদের দ্বারা উপকৃত হবে যদি আমরা কিছু বলে থাকি। ঠিক অনুরূপভাবে আপনিও যদি এমন কেউ রেখে যেতে থাকেন তা আপনার কবরে কিন্তু এটা রিওয়ার্ড পৌঁছতেই থাকবে। যেন আপনি এমন একটি ফলদার বৃক্ষ রোপণ করেছেন যা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা, রবের রবের নির্দেশ ক্রমে সেখান থেকে প্রতি ফল দিচ্ছেই দিচ্ছে, আপনি সেই ফল খেয়ে যাচ্ছেন। এই জন্য দাওয়াতের ফিল্ডে বেগবান করতে হবে। দাওয়াতের ফিল্ডের ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেওয়া যাবে না। তবে দাওয়াতটা আরেকজনকে, আরেকজন অন্যকে। প্রথম দুইটা আমরা বলেছি কার জন্য? নিজের জন্য। পরবর্তী দুইটার মধ্যে একটা হচ্ছে দাওয়াত, সেটা অন্যের জন্য। আরেকটি জিনিস আছে যেটা অন্যের সাথে সম্পৃক্ত, অর্থাৎ সেটা অন্যকে দাওয়াত দিতে গেলে যে জিনিসটা হবে সেটা আমরা আজকে আলোচনা করবো। এটা হচ্ছে আসসাবরু আলাল আযা ফিহি।
একজন মানুষ যখন দাওয়াত দিতে যাবেন অথবা ইলম অর্জন করতে যাবেন অথবা আমল সালেহ করতে যাবেন, তিনটে, যখনই তিনটা করতে যাবেন, আগের তিনটা ইলম, আমল, দাওয়াত, তিনটা করতে যাবেন, তখনই আপনার কিন্তু বিভিন্ন রকমের বিপদ আসবে আপনার উপর। এটার নাম হচ্ছে সবর। মনে রাখবেন, ইলম তলব করতে কি আছে, বিপদ আছে। কিরকম বিপদ জানেন? আপনার বাড়িতে এসে আপনার পাশের বাসার মানুষ আসে বলবো যে ছেলেরে কি পড়াচ্ছেন, বলে দিন পড়াচ্ছি। আয় হায় হায় হায়, এক সঙ্গে সঙ্গে আপনার মানবীয়ত, আপনার যে মনের যে ওটাকে শেষ করে দিল, আপনাকে ধূলিসাৎ করে দিল আপনার অন্তরটাকে। কি পড়াচ্ছেন, হুজুর হবে তো কয়দিন পরে তো মোল্লা হুজুর, এগুলি বলতে থাকবে আপনাকে। আপনার আপনার মন একেবারে বিষিয়ে তুলবে দিনের প্রতি। হ্যাঁ, আপনার মায়ের মন বিষিয়ে দিবে, আত্মীয় স্বজন বিষিয়ে দিবে, মনে করবে যে এটা বোধহয় কিছুই নেই, এরকম কাজ করবে। এইটা নয় শুধু, এমনকি এলম বন্ধ করার জন্য, দিনই এলম বন্ধ করার জন্য পয়তারা করবে কেউ কেউ, যে এই জন্য এদিকে পড়তে না পারে, এটা মসজিদে এই কাজ বন্ধ করে দাও, মসজিদ ভিত্তিক শিক্ষা বন্ধ করে দাও। আলহামদুলিল্লাহ এখন এটা নাই, কেউ কেউ যদি করে এটা অন্যায়, এবং করবে, যদি করতে চাইবে অনেকেই, তো ব্যক্তিগত না সমষ্টিগত না হলে ব্যক্তিগত শত্রুতাও কেউ কেউ করে। তাহলে এলমের দিকেও কি আছে, শত্রুতা আছে, আমলের দিকেও শত্রুতা আছে। আপনি একটা সুন্দর আমল করবেন, দেখবেন যে কেউ ফেতনা বানাচ্ছে। আপনি একটা সহি আমল করবেন, বলবেন যে ফেলে ফেতনা লাগাচ্ছে, হয়ে দেখবেন যে আপনার থেকে দূরে সরে গেছে। তো আমলের মধ্যে মানুষের কষ্ট দিবে। আবার দাওয়াত দেবেন বিনা কারণে, কোনো কিছু না করলেও শুধু আমল করে গেলেও কোনো কোনো শত্রু হয়ে যায়, তখন আপনার কি আছে, সবরের দরকার আছে। তিন নম্বর, দাওয়াত দিলেই তখন আর একটু বেশি বাড়বে, দাওয়াত দিলেই এটার পরিণতি আর একটু বেশি বাড়বে। দেখেন, আমরা এটা গত পরে বলেছিলাম যে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন, যাকে আল্লাহ তাআলা উষ্টি দিয়েছিলেন, তাই না? তিনি তার কাওয়ার মধ্যে খুব সুনাম সুনামের অধিকারী ছিলেন। তার মধ্যে তারা বলতেছে, ইয়া সালেহ কাদ কুনতা ফিনা মারজুয়ান ক্বাবলা হাদা, হে সালেহ, এর আগে তো তোমাকে খুব আশাবাদী ছিলাম তোমার ব্যাপারে, তোমার উপর আমরা খুব আশাবাদী ছিলাম যে জাতি নেতৃত্ব দিবে, জাতির বিরাট কাজে লাগবে, তুমি হঠাৎ করে এই কথা কেন শুরু করলে যে একমাত্র আল্লাহর ইবাদত করো? হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে আশাবাদী বানিয়েছে মানুষের। কেন? আসলে এইটার জন্য তৈরি করেছেন ছোটকাল থেকে। এই জন্য নবীদেরকে ছোটকাল থেকে এভাবে তৈরি করা হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসতানাতুকা লিনাফসি, হে মুসা, তোমাকে তোমাকে আপনাকে আমি ছোটকাল থেকে এভাবে তৈরি করে নিয়েছি যে আপনি এরকম হবেন। পবিত্র পাক দামন তাদেরকে তৈরি করে নেওয়া হয় নবীদেরকে। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকাল থেকে তাকে কিরকম তৈরি করা হয়েছে, একেবারে শুচি পবিত্র, এবং তাকে কেউ কোনোদিন জীবনে কোনোদিন বলতেও পারবে না যে কোনো একটা কোনো একটা দিকে অন্যায় করেছে বা কিছু করেছে, বলতে পারবে না কোনোদিন। এই জন্য সবাই তাকে ভালোবাসতো, আল আমিন বলতো, তার কাছে জিনিসপত্র রেখে দিত। কেন? কারণ এইভাবে নবীদেরকে ভালো পবিত্র অবস্থায় তৈরি করা হয়, এটাই পবিত্র দেখাই দিয়েছে। তারপরেও এত কিছু প্রিয় তারা, তাই না? দেখছে যে লোকটা ভালো, এলেমও ভালো, আমলও ভালো, কিন্তু লোকটা আপনি আবার এটা করতেন গেলেন কেন? আপনি তো ভালোই ছিলেন, আপনি আবার দাওয়াত দিতে গেলেন কেন? দাওয়াত দিলেই কষ্টটা লাগে। আপনার কাজ আপনি করেন, আপনার আমাকে বলেন না।
হ্যাঁ, আমি কি সুদ খাচ্ছি না মদ খাচ্ছি না হারাম খাচ্ছি, আপনার দরকারটা কি, আপনার কাজ আপনি করেন। এটা হচ্ছে বিশেষ বাহিনীর কথা। কিছু মানুষের এরকম টেন্ডেন্সি এটাই যে আপনি ভালো হয়ে যান, আমরা কিছু বলেন না। অনেক মানুষ এটা আছে, দাওয়াতের ক্ষেত্রে এটা একটা বিরাট বাধা। তো দাওয়াত দেয়, দাওয়াত দিলেই শত্রুতা হয়, দাওয়াত দিলেই শত্রুতা। এই জন্য কোরআনে কারীম আল্লাহ তাআলা বারবার বলেছেন, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু, মালা মালা অহংকারীর মালারা, অহংকারী মালারা বলে ফেললো। অহংকারী কার মালা, মালা অর্থ কারা? মালা ওই সমস্ত লোকগুলো যারা সমাজের নেতৃত্ব নেতা গোছের। এরা মনে করে যে ধীরে ধীরে তো তাহলে আমার নেতৃত্ব চলেই যাচ্ছে। হ্যাঁ, সব মানুষ যদি ভালো হয়ে যায় আমার পিছনে হাঁটবে কে? সব মানুষ যদি কোনো দিন মেনে চলে আমার আমার তো উপকার হচ্ছে না, আমার আমার কাজ করবে কে? একজন মানুষ একজন গোষ্ঠী এই চিন্তা ভাবনা সবসময় থাকে। এই জন্য তার দাওয়াতের পথে সময় দিতে রাজি, দাওয়াতের পথে বাধা দিতে তারা রাজি সবসময়। সুতরাং দাওয়াত যখন হবে, গতকাল আমরা এটা আলোচনা, গত পর্বে আলোচনা করি, দাওয়াত যখন হবে শত্রুতা তখনই আসবেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আপনি যখন দেখবেন অনেক সময় এটা কিন্তু ঠিক না যে সব শত্রুতা আসতে জরুরি না, কখনো কখনো হয়তো মানুষ পরিবেশের কারণে তার শত্রুতা হয় না। পরিবেশের কারণে, পরিবেশের কারণে কি অর্থাৎ যেমন এমন অবস্থা হয়েছে যে এখানে রাষ্ট্র আপনার সহযোগিতা করতেছে, দেখবেন যে সবাই এবার মানে নিচ্ছে না, যদি কোনো শত্রুতা করে তাহলে খবর আছে আমার, আমার ধরবে, এরকম অবস্থা তৈরি, তখন কিন্তু আর শত্রুতা করে না। সৌদি আরবে ধরেন কথার কথা, একটা মানুষ নামাজের সময় বাইরে দাঁড়িয়ে আছে, আপনি যদি বলেন যে এই তুমি বাইরে দাঁড়িয়ে আছো, দেখবেন চকলেট বলে না না যাচ্ছি মসজিদ চলেছে। আমাদের এখানে বলবো আপনার কি দরকার, উল্টা কম। ও পার্থক্য কি জানেন, ওখানে যেহেতু সরকারি পুলিশ বাহিনী বলে তো এ বলে বলে দিবে, এ বলে দিলে কিছুক্ষণ পর আমার ধরে নিয়ে যাবে, এই জন্য সে কিন্তু তাড়াতাড়ি করে মসজিদের দিকে যাবে। বোঝা গেল দাওয়াতের পরিবেশটা ওখানে আছে। আর যেখানে পরিবেশ না এখানে শত্রুতা বহু গুণ বর্ধিত হয়। হ্যাঁ, তাহলে সব জায়গাতে সব ব্যাপারে আপনাদের কিন্তু ধৈর্য ধারণের অবস্থা তৈরি থাকতে হবে এবং মনে করতে হবে যে যখনই আপনি দাওয়াত দিবেন তখনই ব্যক্তি হইতে শুরু করে সমাজ এবং পরিবেশ পরিস্থিতি সবকিছু আশেপাশে সমস্ত কিছু আপনার শত্রু হয়ে যেতে পারে, এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। ইমানদার মাত্রই এই চারটি কাজের চতুর্থ নম্বর কাজটি আমরা এ বিষয়ে আলোচনা করতে চাচ্ছি আজকে ইনশাআল্লাহ, যেহেতু আগে তিনটা আগে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে আল্লাহর ব্যাপারে সবরটা যেটা, সেটা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য সবর করতে হবে, আল্লাহর জন্য সবর করতে হবে। দুনিয়ার অনেক মানুষ আছে সবর করে, এরপরে বলে যে আমি সবর করতেছি আল্লাহর জন্য, আসলে আল্লাহর জন্য সবর করে নাই, এখন আল্লাহর জন্য নিয়ে গেছে বিপদে পড়ে, বিপদে পড়ে। হ্যাঁ, সে কি করছে ধরেন কথার কথা, সে ইয়া বা ইয়া অথবা এই জাতীয় কিছু সোরা কারবারি করতো, হ্যাঁ মদ বা এগুলি, পুলিশে যখন ধরছে এখন মাইটের খাই এখন বলতেছে আল্লাহর জন্য করতেছে, এটা আল্লাহর জন্য করা হইলো? তুই তুই নিজের জন্য করছিস। অনেকে আছে হানাহানি মারামারি করছে কোনো একটা সিট দখলের জন্য, কোনো একটা জায়গা দখলের জন্য, অসুস্থ হয়ে হাসপাতালে গেছে অথবা মারছে অথবা জেলে গেছে, এরপরে বলছে আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য হয় না, তুমি নিজের জন্য করছো। তাহলে ফি জামবিল্লাহ হতে হবে, আল্লাহর জন্য হতে হলে একেবারে খাঁটি, আর যেখানে কোনো আর কোনো প্রাপ্তি থাকতে পারবে না, আল্লাহর খুশি এবারে আমার দেখতে হবে। এই জন্য খুবাইব রাদিয়াল্লাহু আনহু, নাম শুনেছেন আপনার, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন তাকে যখন ধরে নেওয়া হলো তাকে মেরে ফেলবে, তখন তিনি বলেছিলেন, যখন তাকে বলা, তিনি বলেছিলেন যে আমাকে কেবলামুখী করা হোক, আমাকে কেবলামুখী করা, তিনি বলছেন যে তারা বলছে কেবলামুখী করবো না, মানে তারা অন্যদিকে ফিরে মারবে তাকে। তখন তিনি বলেছেন লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শাক্কিন কানা লিল্লাহি মাসরাই, আমি যখন মুসলিম হিসেবে মারা যাচ্ছি আমি কোনো পরোয়া করি না, আমার কোনো বেপরোয়া, আমি যে আমার কোনো আর কোনো কোনো সমস্যা নেই, কোন দিকে ফিরে আমাকে তুমি মারলে এটা আমার যায় আসে না কিছু, কেবলামুখী করতে হতে দিলা না আমাকে, কোনো সমস্যা আমার নাই। ওদাকা ফি যাতিল ইলাহি, কারণ আমি আল্লাহর জন্য তো তা করেছি। ওয়া ইন ইয়াশা ইউবারাক ফি আউলা আওসাল শালবি মুমাজ্জারি, আল্লাহ যদি চায় আমার টুকরো টুকরো মধ্যে বরকত দিতে পারে, অর্থাৎ এগুলো আমার জান্নাতের কাজ হতে পারে, ঠিকই জান্নাতের কাজ হয়েছে। এই জন্য আল্লাহর জন্যই সবর করতে হবে, যখনই সবর করবেন তখনই আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ তাআলা শিখিয়ে কোরআন কারীম বারবার শিখিয়ে দিয়েছেন যে সবর করতে হলে ওমা ওয়াসবির ওমা সবরুকা ইল্লা বিল্লাহ, আর সবর করুন, আপনার সবর হতে হবে আল্লাহর জন্য।